আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আবার চলে আসছি ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট, ফতুল্লা লঞ্চঘাটের সাথেই বসে এই হাট। বন্ধুরা, এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তবে মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, কারণ মঙ্গলবারে ফতুল্লা হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু পাওয়া যায়। আর শুক্রবারে গরু ছাগলটা পাওয়া যায় না, শুধু হাঁস, মুরগি, কবুতর, পাখি এগুলো পাবেন। আর আমার এই চ্যানেলে যেহেতু আমি শুধু কবুতর দেখাই, আমি কবুতর হাটটা ঘুরে দেখব, দেখবো আজকের হাটটা কেমন জমে, হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে, সেসব একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, প্রচুর রোদ, যেমন রোদ এরকম গরম। এই গরমের ভিতরে আপনাদের ভালোবাসার জন্য শুধু ভিডিও দিচ্ছি, তাই প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্টে আমাদের অনেক উৎসাহ বাড়ে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি, আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক কাকা কিছু গররা কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য।
আর কত দেবো দুইটা?
উনি তিন জোড়া গররা নিয়ে আসছিল, এই যে এক জোড়া হচ্ছে চকলেট, আর দুই জোড়া হচ্ছে লাল গররা।
এটি কত দেবো? এই মুরব্বী, এটি কত কত জোড়া?
তো বন্ধুরা দেখছেন,
কত জোড়া? কত জোড়া? কত জোড়া? কত জোড়া? এই জোড়া পনেরোশো।
বন্ধুরা দেখছেন উনি এক জোড়া দাম চাচ্ছে পনেরোশো করে।
বাঙ্গা দোকান দিবেন না, খাদ্য দিবেন না, খাদ্য দিবেন।
বন্ধুরা দেখছেন, এখানে এক ভাই অনেক সুন্দর তিনটা কবুতর কিনলেন। এটা তো সিলভার খাকি, এটা কি ননামাদি?
খাকি এখানে একটা মাদি তিনটা নর।
টোটাল কি চারটা? ও নিচে একটা আছে।
হ্যাঁ, কাজ করা জোড়া আছে, খাকি নর আছে, পাকিস্তানি কালা গলা নর আছে।
এই কালা গলাটা কত নিচ্ছে ভাই?
কালা গলাটা ভাই এখানে আমি সব আড়াইশো টাকা করে পিস কিনছি, আমি বিক্রি করি।
আপনি বিক্রি করেন? বন্ধুরা, ভাইয়া এখান থেকে আড়াইশো টাকা করে কিনে নিলেন হাট থেকে, উনি আবার ওনার দোকানে বিক্রি করবেন। তা আপনার যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে।
আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমি
বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক ভাই পুরো এক খাঁচা কবুতর নিচ্ছেন, সবই গিরিবাজ। আমরা একটু জানবো, ভাইয়া গুনে গুনে নিচ্ছেন, আমরা একটু জানবো যেন কত করে নিলেন। এই যে বন্ধুরা দেখছেন, ভাইয়া একজন পাইকার, উনি কবুতর কিনে আবার বিক্রি করে থাকেন। তো উনি আজকে কত করে নিচ্ছেন সেটা একটু জানবো, এমনকি উনি কত করে দিচ্ছেন সেটাও জানার চেষ্টা করব। বড় ভাই কটা নিলেন? কত করে নিলেন? একশো ষাট টাকা করে। এটা তো আপনি কিনলেন, আপনি যদি বিক্রি করেন কত করে বিক্রি করবেন? দুইশো। এগুলো কি এই যে পালা যাবো নাকি হোটেলে খাওয়ার জন্য? পালাও যাবো, হোটেলে খাওয়াও যাবো। এই বন্ধুরা দিচ্ছেন, উনি কিনলেন একশো ষাট টাকা করে পিস। উনি যেহেতু একজন ব্যাপারী, কিনে আবার বিক্রি করেন, তো ওনার থেকে আবার আপনারা নিতে পারবেন মাত্র দুশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেক ভাইয়ারাই ওনাদের থেকে কবুতর নিচ্ছেন। ভাই কিনলা নাকি এটা?
দেখি জোড়াটা কত নিচ্ছে? জোড়াটা দাম চাইছিল কত?
মাত্র সাতশো টাকা। দাম চাইছে পনেরোশো।
পনেরোশো টাকা দাম চাইছে, সাতশো টাকাতে কিনলা। কি মনে হচ্ছে ফতুল্লা হাটে কবুতরের দাম কেমন?
আগের থেকে মোটামুটি একটু কমই।
আগের থেকে কম। তো বন্ধুরা দেখছেন এই স্টুডেন্ট ভাইয়ারা চলে আসছে কবুতর কেনার জন্য। তা আপনারা যদি সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই সাদ্দাম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো আর আজকে বাজার দামটা কেমন চাচ্ছে সেটাও একটু জানবো। এটা কি কবুতর ভাইজান?
এটি ভাই বোম্বাই কিং ভাই, কিং
বোম্বাই কিং। এ বন্ধুরা দেখছেন বোম্বাই কিং কেমনে হয়,
মানে বোম্বাই কবুতর আর কি, কেউ কিং কবুতরও কয়, বিগ সাইজের তো।
মানে এটা বোম্বাই কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
এ বন্ধুরা দেখছেন এটা আসলে কিং, এই যে বোম্বাই কবুতর না, এটা হচ্ছে কিং এর একটা ফ্যাট। ডিম বাচ্চা রানিং, এই বাচ্চা সহকারে জোড়া কত চাচ্ছেন?
এই যে বাচ্চা লগে আছে একটা, জোড়াটা দাম চাই তিন হাজার।
তিন হাজার টাকা চাচ্ছেন। একটা বাচ্চা সহকারে এই বোম্বাইটা দাম চাওয়া, সরি এই কিংটা দাম চাওয়া হচ্ছে তিন হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে ভাইয়ার কাছে কিছু কবুতর আছে, এই যে বন্ধুরা দেখছেন এই কালোটা তো গড়া না?
হ্যাঁ ভাই গররা
গড়া কি দুই জোড়া?
গররা, হ্যাঁ দুই জোড়া আছে বলতে এটা মাদি আর এই তিনটা বাচ্চা কবুতর,
ও তিনটা বাচ্চা আর একটা মাদি।
একটা মাদি রানিং রানিং।
মাদিটা কি রানিং? এই মাদিটা কত চাচ্ছেন?
মাদিরা দাম চাই পাঁচশো টাকা, এখনো ডিম বাচ্চা করা হয় নাই।
ও এখনো ডিম বাচ্চা করে নাই, নিউ অ্যাডাল্ট।
না হ্যাঁ, বাচ্চাগুলা পার পিস তিনশো টাকা হলে দিয়ে দেবো
আর ওই ছোটো বাচ্চাগুলো কত করে চান? বার পার পিস তিনশো টাকা। আর এইগুলা কি গ্রিবাজ?
গিরিবাস।
এটি কি ডিম বাচ্চা করছে এখনো?
না না, এগুলো এখনো বাচ্চা চার পর পাঁচ পরের,
এখনো বাচ্চা। এগুলা কত করে চাচ্ছেন?
এগুলা এগুলো তিনশো টাকা পিস হলে বিক্রি করবো।
তিনশো টাকা করে পিস চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন সাদ্দাম ভাই তার প্রতিটা কবুতরের মানে চাওয়া দামটা বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই বাসা কতগুলো আছে?
বাসায় আরো দশ বারো জোড়া আছে।
দশ বারো জোড়া। আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six four seven six eight three four five seven, ঠিকানা ধর্মগঞ্জ চতলার মাঠ।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি সাদ্দাম ভাই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার নিয়ে আসছে, একদম বিগ সাইজের একটা জোড়া। ভাই এটা কি ডিম বাচ্চা করছে? এখনো ডিম বাচ্চা করে নাই। তাহলে আপনি শিওর হলেন কেমনে যে নর মাদি? এটা পিছনেরটা মাদি, সামনেরটা নর। ডিম বাচ্চা এখনো করে নাই। কত চাচ্ছেন? বারোশো টাকা। এই জোড়াটা এখনো ডিম বাচ্চা করে নাই, দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি ফতুল্লা হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর নিয়ে ভাইয়ারা আসতেছে। এখনো হাট ওইভাবে জমে ওঠে নাই, মাত্র এই সকাল। এই হাটটা সম্পূর্ণ জমে ওঠে। আর এই হাট বসে মঙ্গলবার এবং শুক্রবার, তবে মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, শুক্রবার একটু ছোট পরিসরে বসে। এই হাটে কবুতরের পাশাপাশি আপনারা এরকম এই যে হাঁস মুরগিও পেয়ে যাবেন, হাঁস মুরগি গরু ছাগল সব কিছুই পাবেন যদি মঙ্গলবার আসেন। দেখতে পাচ্ছেন আমি ঘুরতে ঘুরতে চলে আসছি এই যে কবুতরের বাচ্চার দোকানে। এখানে আমাদের বড় ভাই কবুতরের বাচ্চা বিক্রি করে। ভাই বাচ্চা বর্তমানে কত করে দিচ্ছেন?
মানে একটু বড় সাইজ হলে তিনশো পঞ্চাশ। এই যে জোড়া দিচ্ছেন তিনশো টাকা করে, তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা করে আর কি কবুতরের বাচ্চার জোড়া বিক্রি হচ্ছে। তাই যারা বাচ্চা কবুতর নিতে চান তারাও চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখছেন মোমন ভাইয়ের দোকানে উপচে পড়া ভিড়। আমরা একটু জানবো এই ভিড়ের রহস্য কি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর কবুতর নিয়ে আসছেন। আমরা একটু জানবো।
এই একটা আড়াইশো, একটা আড়াইশো, একটা আড়াইশো, জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো।
একটা আড়াইশো জোড়া পাঁচশো।
হ্যাঁ, একটা আড়াইশো, জোড়া পাঁচশো,
এই যে একটা আড়াইশো জোড়া পাঁচশো টাকা করে দিছে। ভাই এত ভিড় কেন? এই যে বন্ধুরা দেখছেন প্রচুর ভিড় আর অনেক ক্রেতা দেখা যাচ্ছে, কিন্তু আজকে খাঁচায় কবুতর কম। ভাই এই খাঁচারগুলো কত করে দিছেন মোহন ভাই? এই খাঁচারগুলো কত করে? আমরা একটু জানবো। ভাই এই খাঁচারগুলো কত করে দিচ্ছেন? তিনশো টাকা পিস। এই যে এই খাঁচা যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো দিচ্ছে তিনশো টাকা পিস। আর এই যে এই পিছনে খাঁচায়, এই খাঁচায় যা আছে এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে পিস। এই যে নর্মাদি আড়াইশো টাকা করে পাঁচশো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে। এটা মোমেন ভাইয়ের কবুতর। তা আপনারা যারা পাঁচশো টাকা করে কবুতর নিতে চান ওনারা দেখেন কিভাবে ডেকে ডেকে বিক্রি করতেছেন। মোমন ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one triple seven double six one eight three four.
তা বন্ধুরা মোমন ভাই তার নাম্বার বলে দিলেন। এই যেই খাঁচাগুলো তিনশো টাকা করে দেখতেই পাচ্ছেন তিনশো টাকার কবুতরগুলা। তা আপনারা যদি পাইকারি কবুতর নিতে চান ফতুল্লা হাটে আসলেও পাবেন, এমনকি ওনার সাথে যোগাযোগ করলেও নিতে পারবেন। এই বন্ধুরা দেখছেন
এই লক্ষ্মী, এই যে পাঁচশো টাকা জোড়া লাগাইছি মাত্র, আটশো টাকার জোড়া। এই যে আনছি বাংলা, নিবেন মাগনা, খালি আড়াইশো, খালি আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় কি কি কবুতর?
বাংলাদেশের অরিজিনাল একবারে বাংলা কবুতর, যেটা বর্তমানে বাজারে এক হাজার আটশো টাকা জোড়া চলে, ওই কবুতরটা আমরা এখন বর্তমানে আড়াইশো টাকা করে বাংলা কবুতর বিক্রি করতেছি ভাই, পার পিস
বাংলা কবুতর পার পিস পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, একবারে সীমিত মানে অল্প দামের কি দেওয়া আর কি, এটা মানে সবাই খুশি রাখার জন্য যোগাযোগ করবে।
মানে কেউ যদি বাংলা কবুতর নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবো।
আড়াইশো টাকা পিস।
নাম্বারটা বলে দেন।
যেমন এই যে এখানে কটা দেখান, সব তো বেচে লাইছে, কটা দেখান, এই যে পাঁচটা আছে, এগুলো কিন্তু আপনার সব বিক্রি হয়ে গেছে আর কি।
এখানে আছে মাত্র পাঁচটা, এগুলোও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ পাঁচটা আছে, এরপর আরো আছে দেখাই আপনারা, চলেন। হ্যাঁ চলেন।
এই যে মামা আমাদের একটু নিয়ে দেখাবে, আমরা একটু সাথেই যাব। আমাদের শমশের মামা উনি একজন পাইকার, আর উনি কবুতর কিনে পরে কবুতর বিক্রি করে।
আই লক্ষ্মী বাচ্চালো পক্ষী, খালি আড়াইশো টাকা।
এই যে বন্ধুরা দেখছেন অসংখ্য কবুতর আছে ওনার কাছে।
এই যে দেখেন এখানেও এগুলা, এগুলা হলো হোটেলের কবুতর, এগুলো আমরা, এগুলো হোটেলের কবুতর।
এই যে বন্ধুরা দেখছেন এগুলো হোটেলের কবুতর। এই হোটেলের কবুতর কত করে?
এই হোটেলের কবুতরটা আমরা বর্তমানে পাঠাইতেছি একশো সত্তর টাকা, কিন্তু আমরা কিনি দেড়শো টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো সত্তর টাকা, আশি টাকা না সত্তর টাকা।
আপনি কিনেন দেড়শো টাকা, বিক্রি করেন একশো সত্তর আশি, একশো সত্তর টাকা। এই যে হোটেলের কবুতর, কেউ যদি হোটেলের জন্য কবুতর নিতে চান এগুলো নিয়ে আপনারা ব্যবসাও করতে পারবেন। অনেকে আছে এখান থেকে নিয়ে পরে বিভিন্ন অঞ্চলে নিয়ে বিক্রি করে। তো এইগুলো কিনতে পারবেন মাত্র একশো সত্তর টাকা করে পার পিস। আর বাংলা কবুতর দিচ্ছে আড়াইশো টাকা করে।
এগুলো পালতে পারবো না ভাই, এগুলা খাওয়ার জন্য, শুধু খাওয়ার জন্য।
এগুলো শুধু খাওয়ার জন্য। এটা কি এই যে পাল্টে গেলে কি
পালতে গেলে এগুলো তো আপনার দেখা গেছে নর্মাল, যেমন আপনার ঘরে দশটা কবুতর হয়েছে, দুইটা একটু নর্মাল হয়ে গেছে, কোনটা চোখে পানি আয়া পড়ছে বা হ্যাঁ ওইগুলো এগুলো আর কি।
টিকবে না? ও ওইগুলো এইগুলো। আর এই গিরিবাজ কত করে দিচ্ছেন?
আর এগুলো যদি পাইকারি নেয় দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা পাইকারি।
হ্যাঁ
এই যে এই খাঁচা যা দেখতে পাচ্ছেন এইগুলো যদি পাইকারি নেন দুইশো বিশ টাকা করে নিতে পারবেন।
হুম, টাকা দেন, টাকা দেন, হ্যাঁ দেন।
আর এছাড়া ওনারা হাটে বিক্রি করতেছে আড়াইশো টাকা করে ডেকে ডেকে, কিন্তু যদি পাইকারি নেন দুইশো বিশ টাকা। সমস্যা মামা,
হ্যাঁ আরো আছে, আরো দেখেন, এই যে এই যে ঢাকা শহরের ক্লাসিক্যাল কবুতর।
এই যে এই যে মমিন ভাইয়ের যেটা দেখাইছিলাম এটাও ওনাদেরই, কারণ উনি হচ্ছে মমিন ভাইয়ের বড় ভাই।
হ্যাঁ
তাই ওনার কাছে ওনার কাছ থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বারটা পরে বলি, আগে মাল দেখাই।
আপনার নাম্বারটা বলে দেন।
এই যেগুলো দেখান, এগুলো হলো আড়াইশো টাকা পিস, ঢাকা শহরের কিং কবুতর, যেটা গিরিবাজ।
আড়াইশো করে পিস।
হ্যাঁ আড়াইশো টাকা পিস। এই যে দেখেন, এই ধরনের কবুতর আড়াইশো টাকা পিস দিলে বাচ্চা এরকম ভালো ভালো কবুতর আমরা দিয়ে দিব। এই যে মুসালদম আছে, এই যে মুসালদম আছে, একসাথে একসাথে যদি বিশটা নেয় তাহলে দেওয়া যাবে, সম্পূর্ণ খরচ তার।
আচ্ছা, এই আড়াইশো টাকা করে আপনার কয়টা দি মানে একসাথে কয়টা নিতে হবো, কয়টা নিলে ডেলিভারি করবেন? সম্পূর্ণ খরচ তার, ডেলিভারি তার।
হ্যাঁ ডেলিভারি তার।
তাই ডেলিভারি চার্জ যে নেবেন তার একসাথে মিনিমাম বিশ পিস নিতে হবে আপনাদের।
এই যে দেখেন, এই ধরনের গররা কবুতর এটা আড়াইশো টাকা। এই যে চিলা কবুতর দেখেন, এগুলো সব আড়াইশো টাকা।
এগুলোও কি আড়াইশো? যা দেখতে পাচ্ছেন সবই আড়াইশো।
এরপর আরো দেখাইতাছি, এই যে আরো দেখেন, দেখছেন, এগুলো আড়াইশো টাকা কবুতর।
আর ওই যে পিছন থেকে দেখতে পাচ্ছেন যে ওরা
দেখেন, এগুলো ঢাকা শহরে কিং কবুতর, যেটা সারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কবুতরগুলো পছন্দ করে, এই যে এগুলোই,
এই যে বন্ধুরা দেখছেন মাত্র আড়াইশো টাকা করে আপনারা এই সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। অসংখ্য কবুতর আছে। আর মামা যদি হাটে আইসা বাইসা নেয় তাহলে তবুও কি আড়াইশো?
তাহলে আড়াইশো টাকা,
মানে এই খাঁচার থেকে যদি আমি বাইসা দুইটা নেই তাও কি আড়াইশো?
আড়াইশো টাকা। হ্যাঁ আড়াইশো টাকা, জি আড়াইশো টাকা।
যেটাই নিব। তাই এখান থেকে আপনারা যেটা নেবেন, আপনারা চাইলে সরাসরি হাটে এসেও এই যে বেছে নিতে পারবেন। যদি অনলাইনে নিতে চান একসাথে আপনাকে বিশ পিস নিতে হবে, দশ জোড়া নিতে হবে, তা না হলে ওনারা ডেলিভারি করেন না।
আচ্ছা জি মামা, নাম্বারটা হলো zero one seven nine zero five triple four one nine, zero one seven nine zero five triple four one nine.
মামা নাম্বারটা বলে দেন, এটা একটু সামনে নিয়ে নাম্বারটা বলেন। তো বন্ধুরা শুনলেন, শমশের মামা তার মোবাইল নাম্বারটা বলে দিলেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কবুতর।
এই যে সুন্দর সুন্দর কবুতরগুলো এগুলো দিচ্ছেন মাত্র আড়াইশো টাকা করে।
আসলে আমি তো
তো ওনাদের কাছে আপনারা একশো সত্তর টাকা থেকে শুরু করে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত কবুতর পাবেন। তাই সব ধরনের কবুতরের জন্য আপনারা যোগাযোগ করবেন।
মাদি কবুতর, কত সুন্দর কবুতর দেখেন। আমরা এখন আমরা চাইতেছি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জেলায় যদি তারা নিতে চায় আমরা অবশ্যই তাদেরকে দিতে পারবো, তবে আমাদের টাকাটা রিস্ক আপনি।
তো বন্ধুরা আগে টাকা পাঠাবেন, তারপরে কবুতর পাবেন। তা আপনারা যদি নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের হাটটা মাশাআল্লাহ অনেক কবুতর উঠছে, কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম। কবুতর হিসাবে ক্রেতা খুবই কম, কারণ প্রচণ্ড গরম, যেমন রোদের তাপ ওইরকম গরম। এই জন্য হতে পারে যে ক্রেতা কম। যারা বিক্রি করবে তারাই শুধু আসছে, কেনার জন্য লোক খুবই কম আসছে। আর তাই কবুতরের দামও আজকে খুব কম যাচ্ছে। গিরিবাজ বিক্রি হচ্ছে দুইশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত পিস। তাই আপনারা যারা কবুতর কিনতে চান বা বিক্রি করতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। এই যে বন্ধুরা দেখছেন আজকে হাটটা, মানে হাটটাও আগে যেভাবে জমতো, অনেক বেশি কবুতর উঠতো, অতটাও ওই যে জমে নাই। আর ক্রেতা তো দেখতেই পাচ্ছেন একদম সরাসরি ভিডিওতে, এই যে এখানে এত বড় একটা দোকান অথচ ক্রেতা খুবই কম। তা আপনারা চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। দেখতে পাচ্ছেন আমি চলে আসছি এক বড় ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে সুজন ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া সিরাজি কবুতর নিয়ে আসছে। এই যে হলুদ সিরাজি, হলুদ লাহোরি না ভাই, ডিম বাচ্চা রানিং, দুই জোড়াই
গিয়ে কালার, ডিম বাচ্চা রানিং, গ্যারান্টি আছে, দুনো জোড়া পিওর জোড়া, পিওর জোড়া।
একদম পিওর জোড়া। কত করে চাচ্ছেন জোড়া?
এটা চাচ্ছি পঁচিশশো টাকা জোড়া চাচ্ছি আমি, চাওয়া দাম।
এক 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 জোড়া চাওয়া দাম পঁচিশশো টাকা, এক এক জোড়া চাওয়া দাম পঁচিশশো টাকা। বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর পাশেই ডেকে ডেকে বিক্রি করতেছেন ভাইজান। সিরাজি কি আরও আছে বাসায়?
হ্যাঁ আরও আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে সিরাজি কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one eight two three five zero seven one three zero. আমার zero one eight two three five zero seven one three zero.
আর একবার বলেন ঠিকানাটা।
ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ দিঘির পাড়।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি সিরাজি কবুতর নিতে চান অবশ্যই সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের ফতুল্লা কবুতর হাট মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। এই যে বন্ধুরা দেখছেন প্রচুর কবুতর উঠছে আজকে হাটে। আর প্রচণ্ড রোদ থাকার কারণে দেখেন পুরো হাটে তাকালে শুধু ছাতা আর ছাতা, মনে হচ্ছে যেন কক্সবাজারে বিচে আছি এরকম একটা ফিল। আপনারা যারা এই রোদে আসবেন অবশ্যই একটা ছাতা নিয়ে আসবেন, তা নাহলে অনেক গরম। তাই আজ আমরা পুরো হাটটাই ঘুরে ঘুরে দেখাবো। আর বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও একটু জানিয়ে দিবেন। আপনারা কোন হাটের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দের হাটের ভিডিও করার জন্য। তো বন্ধুরা আশা করি সবাই একটু কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের শাহিন মামা, যদিও এখানে একটু সূর্যের আলো কম, মামাকে কম দেখা যাচ্ছে। এই মামাকে আপনারা আমার সারুলিয়া হাটের প্রতিটা ভিডিওতে দেখেন। তাই সারুলিয়া হাটের শাহিন মামা, মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
এই হাটে বেচে কিনা কেমন?
আছে, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো এই যে আজকে মামা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু মামার কিছু কবুতর দেখবো আর বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই কবুতরটা একটু দেখাই। এই যে মামা আমাদের একটু জোড়া ধরে দেখাবেন আজকে, যদিও মামা জোড়া ধরে কখনো দেখাতে পারেন না। এটা কি কিং?
কিং, হলুদ কিং,
হলুদ কিং। এই যে হলুদ, এই যে মিনি কিং, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডিম বাচ্চা তো রানিং।
ডিম বাচ্চা রানিং পনেরোশো টাকা
কত চাওয়া হচ্ছে মামা? পনেরোশো টাকা। এই জোড়াটা চাওয়া হচ্ছে পনেরোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এক এক জোড়া।
বন্ধুরা দেখছেন এই যে মামার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা এক জোড়া গ্রিজেল, আফসান গ্রিজেল।
আপনার
এটি তো রানিং না মামা?
রানিং ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, এটা জোড়া আবার পনেরোশো টাকা,
গ্রিজেল কত করে দিচ্ছেন? পনেরোশো টাকা। কেউ যদি তিন চার জোড়া একসাথে নেয়
ওই দু একশো টাকা ছাড় পাইব।
দু একশো টাকা ডিসকাউন্ট দিবেন। তো এক জোড়া নিলে পনেরোশো টাকা। আর যদি আপনার দুই তিন জোড়া একসাথে নেন তাহলে আরও কিছু ডিসকাউন্ট পাবেন। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেড সেকার। এই যে মাশাআল্লাহ সাইজটা দেখেন অনেক সুন্দর একটা সাইজ। মামা এটাও তো রানিং।
রানিং এক হাজার টাকা।
কত চাওয়া হচ্ছে? এক হাজার টাকা। তো রেড চেকার দিচ্ছেন আজকে এক হাজার টাকা করে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সব ধরনের কবুতর আপনারা আর কি মামার কাছে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল বোম্বাই। এটাও তো ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং
এই যে অনেক সুন্দর একটা জোড়া, এটাও ডিম বাচ্চা রানিং। মামা বোম্বাই কত করে দিচ্ছেন?
আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা জোড়া। এই বোম্বাই দিচ্ছেন আটশো টাকা করে জোড়া। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর বোম্বাইয়ের সবগুলা কালারই মামা দিতে পারবে। এখানে আছে যেমন লাল, লাল, হলুদ, সাদা, কালো সব ধরনের বোম্বাই আপনারা মামা থেকে নিতে পারবেন।
সব কালার, লাল সাদা কালো সব।
বন্ধুরা দেখছেন এই যে মামার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চুইনা। এই যে চুইনা চুইঠাল মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং
কত চাওয়া হচ্ছে মামা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। চুইনা চুইঠাল দিচ্ছেন এক হাজার টাকা করে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে তো ডেলিভারি করা যায়, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। আপনারা যে কোনো ধরনের কবুতর মামার থেকে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই কালারটা হচ্ছে সবজি, এটা কি সবজি গিরিবাজ?
সবজি কিনি পাচ্ছি
সবজি গিরিবাজ চুইঠাল। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর চুইঠাল কবুতরগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে এটা হচ্ছে সবজি গিরিবাজ। মামা কত করে দিচ্ছেন?
মাত্র আটশো টাকা,
আটশো টাকা। এই যে সবজি গিরিবাজ চুইঠাল দিচ্ছেন মাত্র আটশো টাকা করে। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মামার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গিরিবাজ। এই যে জিরা গলা, তো এই জিরা গলা, খয়রা গলা, কালো গলা সব ধরনের কবুতর আর কি আপনারা পাবেন। মামা গিরিবাজ কত করে দিচ্ছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। যতগুলাই নেক, নাকি বেশি নিলে কম আছে?
না না না, কম নাই।
বেশি নিলে কম নাই, মাত্র ছয়শো টাকা করে আপনারা গিরিবাজ নিতে পারবেন। সেটা সবুজ গলা থেকে শুরু করে একদম খয়রা গলা, জিরা গলা সব ধরনের গলায় নিতে পারবেন। তা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে কাজ করা। মামা ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং
কাজ করা কত করে দিচ্ছেন?
ছয়শো টাকা, ছয়শো টাকা,
ছয়শো টাকা জোড়া। এই কাজ করাও নিতে পারবেন মাত্র ছয়শো টাকা জোড়া। তার মানে বুঝতেই পারছেন যে মামার কবুতরের দামগুলো কেমন যাচ্ছে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাঘা কবুতর। তা আপনারা যারা বাঘা কবুতর নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। মামার কাছে সব ধরনের বাঘা কবুতর পাবেন, একদম চুইঠাল, নাইরা, সিলভার সব ধরনের বাঘা পাবেন। মামা কত করে দিচ্ছেন বাঘা?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা জোড়া। এই বাঘা জোড়াটা নিতে পারবেন মাত্র সাতশো টাকায়।
তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা কবুতর। এটা কি চিলা বলে?
নেপাচিলা, নেপাচিলা
হ্যাঁ, নেপা চিলা। এই যে নেপা চিলা, ডিম বাচ্চা তো রানিং।
বেচা রানিং মাত্র আটশো।
কত করে দিচ্ছেন? মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা চিলা কবুতর পাবেন। তো এই ছিল মামার কবুতর। এছাড়া আরও অনেক ধরনের কবুতর আছে। আমরা যেহেতু হাটে আসছি আর অনেকের ভিডিও দেখা মানে আর অনেকের কবুতর দেখাতে হবে, তার জন্য মামার আর কিছু দেখালাম না। আপনাদের পছন্দ মতো সব ধরনের কবুতর মামা আপনাদের দিতে পারবে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মামা, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight one three six four seven six five nine.
নাম্বারটা আর একটু জোরে বলেন।
Zero one eight one three six four seven six five nine.
তো বন্ধুরা শুনলেন, শাহিন মামা তার নাম্বার বলে দিলেন। তা আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাই সুজন ভাইয়ের খাঁচার সামনে। আজকে সুজন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো আর আজকে বাজার দামটা কেমন যাচ্ছে সেই সব একটু জানবো। সুজন ভাই কতগুলো আনছেন?
ভাই গোর নেই তো ভাই, গোনা থাকে না তো ভাই।
গোনা নাই? তো সুজন ভাই, বর্তমানে কবুতরের দামটা কি আগের থেকে বেশি না কম?
হ্যাঁ ভাইয়া, আগে তো একটু খারাইছে ভাই।
আগের থেকে একটু খারাইছে, মানে দাম আগের থেকে একটু বেশি।
জি ভাই, হুম
তো বন্ধুরা যেহেতু দাম ভাইয়া বললো আগের থেকে একটু বেশি, তাহলে চলুন আমরা একটু কবুতরগুলো দেখি। এই যে ভাইয়ার হাতে একটা আছে, ভাই এটা জোড়াটা কই?
আছে ভাই, দূরে আছে ভাই। এই যে নটটা ভাই দেখা তুমি ছাইরা।
এই যে বন্ধুরা দেখছেন সিলভার বাঘা, সিলভার বাঘা চুইঠাল।
জি এই যে আর ভালো জিনিসের ভাই দাম একটু বেশি থাকে সবসময়, আমার তো বলতে গেলে যাত্রা বলতে গেলে
ভাই এটা মাদিটা কই?
দিয়ে দেখা যাচ্ছে ভাই, একদম হুবহু কারণ করছি ভাই।
এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে নর, আর এটার সাথে যে মাদিটা আছে মাদিটা একটু ভাইয়া দেখাই দিব আমাদের।
এই যে মাদিরা ভাই,
এই যে বন্ধুরা দেখছেন মাদিটা মাশাআল্লাহ।
দুনটাই গিয়ার আছে ভাই, ডিম বাচ্চা করছি না তোরা হালাইয়া, এটি আমার পালেরই আর কি।
হ্যাঁ, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
আগে দেখাই আপনি দর্শক দেখুক, না দেখলে কইব না সুজনের এত দাম চাই কেলিয়া কবুতর।
এই যে বন্ধুরা দেখছেন জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
বড় খাতে ছেড়ে দেখা দিই একটু। হ্যাঁ ভাই, জোড়াটা দামাদামি না করলে একবারে পঁচিশশো।
কত চাওয়া হচ্ছে? একবারে পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, ফিস সদাই বিদে
তো বন্ধুরা যদি দামাদামি না করেন একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই যে সিলভার বাঘা জোড়াটা নিতে পারবেন। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়া একটা সিলভার যে বের করলেন, এটা তো সিলভার খাকি, সরি এটা হচ্ছে খাকি, খাকি নর না মাদি?
খাকি খাকি ভাই। হুম এটা মাদিরা নরম আছে ভাই, দেখা দিন।
এটা এটা নরও আছে।
হুম
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খাকি। আমরা মাদিটাও দেখবো, ভাইয়া নর দেখালেন, ও সরি মাদি দেখাইছেন।
ওটা মাদি দেখাইছি ভাই।
এই যে এটা হচ্ছে নর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে নর আছে
ভাই ডিম বাচ্চা রানিং,
ভাই, ডিম বাচ্চা আনিং মানে বাচ্চা লুতা বিক্রি করে ফেলেছি আমি ভাই।
জোড়াটা কত চাওয়া হচ্ছে?
এই জোড়াটাও পঁচিশশো একদমই।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ এই জোড়া চাপাই দিতে তাহলে দেখতে পারবেন জোড়া একটু।
এই যে বন্ধুরা দেখছেন জোড়াটা, এই জোড়াটা চাওয়া হচ্ছে একদম পঁচিশশো টাকা। আপনারা যদি কেউ নিতে চান এই খাকি জোড়াটা অবশ্যই যোগাযোগ করবেন। যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
একটা প্যাকেজ দিয়ে দিই ভাই আপনার দর্শকের জন্য।
যদি মন চায় নিব, নাম চলে নাই, দেখা দেন আগে প্যাকেজটা।
বাঘার সাথে খাকি, এক এক জোড়া এই যে বাঘা, এক জোড়া খাকি, দুই জোড়া একসাথে যদি আপনারা কেউ নিতে চান, দুই জোড়া একসাথে কত চাচ্ছেন?
হ্যাঁ মানে দুনো জোরে চুটাল, দুনো জোরে গলা কষা তো। হ্যাঁ দুনো জোরে কিন্তু ভাই লাল গিয়ার, ওই যে ডিম বাচ্চা করছি না, এক জোড়া পাঁচশো টাকা কম, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ
এই দুই জোড়া যদি একসাথে নেন আপনার সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। আর এক এক জোড়ার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো করে। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল মুসলদম,
এই হুম ভাই দম সব ক্লিয়ার আছে, যদি নেয় কোনো দিতাম, হ্যাঁ নিলে কোনো দিতাম, কোনো সমস্যা নেই
দম সব ক্লিয়ার। এই যে লাল মুসলদম, দুইটা একসাথে একটু হাতে ধরে দেখাই। এই যে আরেকটা আছে, আমরা একটু দেখাই দিব। অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং,
ভাই। জি ডিম বাচ্চা রানিং ভাই।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ভাই এই জোড়া চাওয়া হয়েছে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। এই যে লাল মুসলদম,
আর নর সিঙ্গেল ভাঙ্গা নিলে একবার পনেরোশো, মাঝি সিঙ্গেল ভাঙ্গা নিলে এক হাজার।
মাদি নিলে এক হাজার, নর নিলে পনেরোশো, আর একসাথে জোড়াটা নিলে দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার। এই এই দেখেন আলাদা
তো বন্ধুরা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া,
দেখেন, ছটা মুষ্টি সব ক্লিয়ার।
মাশাআল্লাহ একদম ফ্রেশ একটা জোড়া। যদি নিতে চান অবশ্যই সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে ভাইয়ের খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গিয়া চুল্লি চুইঠাল। ভাই গিয়া চুল্লিটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই ডিম বাচ্চা করা ভাই।
এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই এক হাজার একবারে।
এক হাজার একদম।
হ্যাঁ হ্যাঁ যা বলতুম ভাই তাই একদমই ভাই।
এই গিয়া চুল্লি চুইঠাল জোড়াটা নিতে পারবেন একদম এক হাজার টাকা হলে।
হুম
আর এছাড়া এই যে নিচে আছে, এটা কি গড়া?
মুসাল ভাই এটা দেখাই দেয় ভাই, নর্মালি দুটো চুটাল মল্টিং আছে আর কি, বৃষ্টিতে ভিজল তো ভাই।
এ মুসাল। এই যে বন্ধুরা এক জোড়া মুসলদম, এটাও লাল মুসলদম,
এই দম সব ফেরেস ভাই, এই দম সব ফেরেস আসতে ভাই। এই লাল গিয়ার, ঠিক আছে?
লাল গিয়ারের।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন দুটোরে দেখাই আগে।
এই জোড়া কত চাওয়া হচ্ছে? এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া দুইটাই আপনাদের ধরে দেখাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে। ভাই জোড়া কত চাওয়া হচ্ছে?
জোড়া ভাই একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদামি করবে না না।
একদম পঁয়ত্রিশশো টাকা। কোনো দামাদামি হবে না, কোনো দামাদামি হবে না। যদি কেউ নিতে চান একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
এই যে আলাপ দেখছে কোন আলাপ পুরো আপনার দর্শকরা
এই যে আমি একটু সবগুলো একসাথে দেখাবো।
সবটি ডিমের জন্য ঠোকরাবে, সব করে সব করে ভাই পালের কবুতর ভাই,
এই যে বন্ধুরা দেখছেন প্রতিটা কবুতরই একদম ফ্রেশ কবুতর। তাই আপনারা যদি সুজন ভাই থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর উনি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গ্রিজেল জোড়াটা কত চাচ্ছেন?
ভাই জোড়াটা একবার ষোলোশো, ষোলোশো।
একদম ষোলোশো টাকা।
হুম ওটি বিক্রি হয়ে গেছে বাংলা কবুতর ভাই।
আর এই গররা একটা লাল, একটা যে কালো, এটি বাংলা, এই তিনটাই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে ভাই, তিন ওটাই দিন নিচে ভাই।
ভাই ওই যে বাংলা, এই যে এটা কি গররা নাকি ইয়া?
না না সব বাংলা, সব বাংলা, খালি একটা হু ইয়ে আছে আর কি, হুমা হুমা
সব বাংলা। ওই বাংলা জোড়াটা কত বেচছেন ভাই?
ভাই। তিনটে একসাথে প্যাকেজ দিয়ে চলে বারোশো টাকা।
বারোশো টাকায় বিক্রি করছেন। এই তিনটা বিক্রি হয়েছে বারোশো টাকায় এই গোল্লা কবুতর।
জি জি জি
এছাড়া এখানে কিছু কবুতর আছে, আমরা সেই সব একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া সিরাজি, ভাই সিরাজিটা কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই, ডিম বাচ্চা রানিং ভাই।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এই যে ওটা একবারে বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা।
জি ভাই,
এই জোড়াটা একদম বাইশশো টাকা চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর এই যে এখানে আছে আরেক জোড়া গ্রিজেল,
এটা ডিম পারছে ভাই দুনোটা, একটা আনা টাইম ফাইটতে গেছে গা বুঝলেন, জমা ডিম একবারে।
একটা ডিম সহকারে, এক ডিম ফাইটা গেছে, এক ডিম ফাটছে আর একটা ডিম আছে, দুইটা ডিম ছিল।
হ্যাঁ মানে একটা ডিম ফাইটতে গেছে আনাটা। হ্যাঁ
ভাই জোড়া কত চাচ্ছেন?
ভাই, এই জোড়াটাও বাইশশো টাকা।
এই জোড়াটাও বাইশশো টাকা।
দু জোড়া একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা, কোনো দাম দামি হতো না।
মানে এই গ্রিজেল আর ওই যে ওই গ্রিজেল দুই সাইডে দুই জোড়া, দুই সাইডে দুই জোড়া যদি নেন একসাথে পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
এই যে গ্রিজেল দুইটা, গ্রিজেল দুইটা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক এক জোড়ার দাম চাওয়া হচ্ছে বাইশশো টাকা।
এটা মাদি।
আর ভাইয়ার হাতে এক জোড়া কবুতর আছে, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
হুম হুম ভাই, এটা সিলভার কবুতর আর কি, মল্টিং গেছে গা ভাই।
এটা কি কবুতর? কি কবুতর?
সিলভার কবুতর মানে হ্যাঁ বাঘ এটার এক ধরনের, সিলভার ধরে লাভ নেই।
সিলভার বাঘা। এটা হচ্ছে বাঘা, ডিম বাচ্চা রানিং।
হুম জি ভাই, ডিম বাচ্চা রানিং ভাই।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এই যে ওটা একবারে পঁচিশশো টাকা।
একবারে পঁচিশশো টাকা।
হ্যাঁ, এই দুটোই রুট মাস্টার ভাই।
তো এই জোড়াটা একদম বলে দিলেন পঁচিশশো টাকা। যদি আপনি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন সুজন ভাইয়ের হাতে একটা সিঙ্গেল কবুতর। এই যে বন্ধুরা দেখছেন, এটা কি সাপচিলা?
ভাই সাপচিল আর বাপটার মা হইতেছে কি হায়ারকেন, এই ঘরে বাচ্চা হারকেন হারকেন হারকেন।
মাটা হয়েছে হাই ফ্লায়ার হারিকেন, আর এই যে বাপটা ছিল সাপচিলা, ওই ঘরের বাচ্চা এটা।
হুম হুম জি জি হুম হুম নর কবুতর হচ্ছে জি, এই যে মাত্র নয় পর ক্লিয়ার হয়েছে।
এটা কি নর?
এই যে দর্শক দর্শক এই যে দর্শক এই যে না না এই যে এই যে দর্শক বন্ধু ক্লিয়ার ভাই।
নয় পার ক্লিয়ার হয়েছে, এখনো দশ পার কমপ্লিট হয় নাই। কত চাওয়া হচ্ছে নটটা?
কোথাটা চাইলে তো ছয় হাজার চাউন লাগবে, ওটা চাই লাভ নেই, একবারে পনেরোশো।
একবারে পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা এই নটটা যদি নিতে চান একদম পনেরোশো টাকা হলে এই সুন্দর নটটা আপনারা নিতে পারবেন। এছাড়াও এই যে খাঁচার ভিতরে অনেকগুলো কবুতর আছে, এখানে সিঙ্গেল কবুতর, এই জন্য ওইভাবে দেখানো হলো না। সব ধরনের কবুতরই আপনারা ভাইয়ের থেকে পাবেন। ভাইয়া যেহেতু কবুতর কিনে আবার বিক্রি করেন, তাই আপনারা আপনাদের পছন্দের মতো সব ধরনের কবুতর নিতে পারবেন।
যদি কেউ বিক্রি করতে চান পঞ্চাশ একশো পাঁচশো কবুতর আমাদের বলতে পারবেন।
সুজন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, জি ভাই, আমার ঠিকানা হচ্ছে বড় বড় আগের মতো নারায়ণগঞ্জ পঞ্চবটি, আর mobile number zero one nine two five zero six three zero six two. আমার যদি আমাকে কেউ অর্ডার করে বা আমার কবুতর টাকা এবং কি ডেলিভারি চার্জ পুরো সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে, তাহলে মাল দেবো। আমি এরকম কয়েকবার দিয়ে ধরা খাইছি, মানে আমাকে সম্পূর্ণ টাকা দেয় না ভাই, দিচ্ছি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি, এখন তো পর্যন্ত আমি মানুষের টাকা পাবো সেটা বলে লাভ নেই, ওটা আমার নিজের ব্যবসা। আর এখন হইতেছে গিয়া যেটা নিব একদম সম্পূর্ণ রেট একবার পেমেন্ট করতে হবে, তাহলে মাল পাবে।
তো বন্ধুরা তো বন্ধুরা শুনলেন, যদি সুজন ভাইয়ের এই যে কবুতর নিতে চান, কবুতরের যেই দামটা একদম ডেলিভারি চারশো ওনাকে আগে পাঠালে উনি আপনার ঠিকানায় কবুতর পাঠিয়ে দিবেন। তা আপনার যদি ওনার কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।